নমস্কার। মাঝখানে আর একটি মাত্র দিন, আগামী রবিবার 13ই এপ্রিল আমাদের দশম পুনর্মিলন উৎসব। সেজে উঠছে কলেজ, তৈরি হচ্ছি আমরা, অপেক্ষা শুধু সবার ফিরে আসার। ফেলে আসা নানা মুহূর্ত ভিড় করে স্মৃতিতে। জানি না এই ফিরে দেখার সুযোগ আবার কবে আসবে। প্রতিবার নতুন নতুন মুখ স্মৃতির কোলাজ ভরিয়ে তুলছে, পাশাপাশি প্রতীক্ষা পুরনো মুখগুলোকে ফিরে দেখার। আগামী 13ই এপ্রিল সকাল 9টায় আমাদের কলেজ অপেক্ষায় থাকবে আমাদের সবার। আমি পল্লবী চক্রবর্তী, একজন সামান্য প্রাক্তনী, অপেক্ষায় থাকব আমার দাদা দিদি বন্ধু ভাই বোনেদের সঙ্গে আবার নতুন করে দেখা করার জন্য। সকলে অবশ্যই আসবেন। ধন্যবাদ।